পাগল হয়ে যাবে না, পাগল হয়ে যাবে না, খুব শর্ট টাইমে পাগল হয়ে যাবে না। 5 কিলো আগে গেছে ও পাগল হয়ে যাওয়ার পথে। ওর একমাত্র চিকিৎসা ওর বিয়ে দিয়ে দাও। ও বিয়ে দিয়ে দিলি সে ছাড়া কেউ ভালো করতে পারবেন না নে।
এই শালা, তা আমাদের শিখিল কি করি?
চাচা, তুমি বুঝতে পারছো না, এইদিক সরিয়ে এইসো, এইসি দেখো, এই দেখো, এর মাথায় শুধু কাছে শীতে বিয়ে, শীতে বিয়ে। এর বিয়ে দিলেই একমাত্র ঠিক হয়ে যাবে।
ধুর বাবু, কোন গের হাতুড়ি ডাক্তার বই মই কোন দেখি দে পড়ি ডাক্তার হইছে, কিছু বোঝে না শোনে না। এই খালেক, ওই তোর ওই বন্ধু কাছে ফোন দে দিন, কোন এলবিবিএস ওই ডাক্তার আছে না, ইংরেজিতে কি কয়, ওর কাছে ফোন দে, আমি ওর কাছে নিয়ে যাবো, ও তুই ফোন দে।
আব্বা, এই নুরু ডাক্তারই ভালো। এর আগে যত কবার আমার চিকিৎসা করেছে আমি সুস্থ হয়ে গেছি। আমার মনে হয় নুরু ডাক্তারের কথা তোমার শোনা দরকার, বুঝেছ আব্বা?
ও নুরো কি বোঝে, ও জ্বর আর ঠান্ডা বলে দিয়া ছাড়া কি বোঝে, ওর চিকিৎসায় তো না পারে আলাটল। এই নুরো, তুই এখন উঠিস নেই?
আমি নুরো ডাক্তার, আমি নুরো ডাক্তারের তুমি মূল্যায়ন দিলে না। তোমার সামনে খুব বিপদ, তোমার ছেলে পাগল হওয়ার পথে 5 কিলো আগে গেছে। তুমি আমার কথা মূল্যায়ন দিলে না, তোমার তো বিপদ, তুমি দেখো তাইলে।
তুই কিডা? তুই হাতে দূর হ। তুই আমার ছেলেপিলে আজে বাজে বুঝাচ্ছিস, তুই তো আমার কানে কানে করতে পারতিস, তাতে কিছু করলি নে, তুই দূর হ।
দিদাসা বুঝো কিন্তু, তুমি বলে আমার গুরুত্ব দিলে না। পান খেয়ে যে দাঁত কামড়ানির পরে আমার চেম্বার মুখে দৌড়বা, বুঝো কিন্তু।
যা যা, তুই আমার চৌকির সামনে সর।
আব্বা, তুমি নুরু ডাক্তারের কথা শুনলে না। নুরু ডাক্তার যতক্ষণ ছিল আমার শরীর অসুস্থ, তাই কি আমার জানের মধ্যে একটা সুন্দর ফিল হচ্ছিল। তুমি ওর ডাক দাও আব্বা, ওর কথা একবার শুনেই দেখো, দেখানে আমি সুস্থ হয়ে যাবো না আব্বা।
তুই তো অজ্ঞান হয়েছিলি, তো তো জ্ঞান ফিরেই গেছে। ওই দুপুর বেলায় চারটি ভাত খা, খাইয়ে দেখেন কালকে আসতে আসতে তুই সুস্থই দৌড়িয়ে বেড়াতে পারবি না, বুঝতে পারছিস?
আব্বা, আমি যদি আর একবার অজ্ঞান হই না আব্বা, তা মনে হয় আমি আর বেশি ফিরবার না।
হ্যাঁ, তুই না আমার ভাইয়ের মতন, আর আমার বন্ধু একটা এমবিবিএস ডাক্তার না? হ্যাঁ, কাল সকাল পর্যন্ত তোর খালি পেট হলেই মানে কাজ তোর ওই যে নিম পাতা, তারপরে ভাটি পাতা ডলি রস করে খাওয়াই দেবো, তুই সুস্থ হয়ে যাবি।
দেখ, তোর কাছে আমার একটাই রিকোয়েস্ট, তোর হাত দোকান জোর করতেছি, তুই আমার চিকিৎসা করাস না, তাহলে আর বেশি ফিরবার না। তুই যদি আমার ভালোই বুঝতিস তাহলে আজকে আমার এই দিন দেখা লাগতো না। তুই তো আমার ভাই না, তুই ভাই নামে কলঙ্ক।
শালা, আমি বাড়ির বড় ছেলে, আমার বিয়ে হচ্ছে না, উনি আগে আগে বিয়ে করবে।